এখন এটার লাইনটা দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। এই চলতেছে, এটা এই সাইড দিয়ে টানে, এর দিক দিয়ে টানে, এদিক দিয়ে বার করে দেয় হাওয়া, এদিক দিয়ে হাওয়া আসে, এই দিয়ে টানতেছে, এদিক দিয়ে আসতেছে, এটার দিক দিয়ে বার করতেছে। কাজগুলি কমপ্লিট করলাম সম্পূর্ণভাবে। এটা দিয়ে টানে হাওয়া, গ্যাস এদিক দিয়ে টাইনে নিবে, এদিক দিয়ে বাইর করে দেবে, এদিক দিয়ে বার করে দেবে। ওকে ভিউয়ার্স, এখন কমপ্লিট হয়েছে, এই বন্ধ করে দিলাম, সম্পূর্ণ কাজ করলাম। এটার বান্দা থেকে লাস্ট পর্যন্ত কাজটা করছি। এখন আপনাদের ভিউয়ার্স সবার যদি পছন্দ হয়ে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার যতগুলি ভিডিও দেবো আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমার আশা করি আমার কোনো আমি এটার ভিতরে কোনো ফাঁক রাখি নাই, কোনো গ্যাপ দেই নাই। শুরু থেকে লাস্ট পর্যন্ত পার্ট বাই পার্ট আমি অংশ, প্রত্যেকটা কাজ আমার পার্ট বাই পার্ট থাকে, খোলার থেকে লাস্ট ফিটিং পর্যন্ত সম্পূর্ণ আমার এই পার্ট বাই পার্ট থাকে। কাজেই আপনারা যদি সম্পূর্ণ দেখতে দেখতে দেখেন তাহলে আশা করি শিখতে পারবেন। আপনারা আমার এইগুলি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে সব কিছু শিখতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, এটা দিয়ে অফ, এ এদিক দিয়ে অফ, এই অন, এই অন হয়েছে, হ্যাঁ এটা অন হয়েছে। এদিক দিয়ে গ্যাসের লাইনটা ঢুকবে, গ্যাসের মেন লাইন ঢুকবে, আর এদিক দিয়ে চুল্লার ভিতরে, গ্যাসের চুল্লার ভিতরে কানেকশন হবে। এদিকে থেকে আউট হইয়া গ্যাসের গ্যাসের চুল্লার ভিতরে লাগবে, আর এদিক দিয়ে মেন লাইন ঢুকবে, এদিক দিয়ে এদিক দিয়ে টানবে গ্যাস, আর এদিক দিয়ে আউট করবে। যে জায়গা স্লো গ্যাস ইয়ে হইতেছে না, তখন এটা ইয়া করা হয়। তো এদিক দিয়ে এটা লাড়া খায় বারবার, এটা লাড়া খায়, তো লাইনটা চলে গেছিলো, এটা অফ, এদিক দিয়ে অন, ঠিক আছে। তো আমি এটা সম্পূর্ণ দেখেছি। এই দেখেন এদিক দিয়ে এদিক দিয়ে গ্যাসের মেন লাইন, এটা গ্যাসের মেন লাইনের সাথে কানেকশন, আবার বলতেছি এটা গ্যাসের মেন লাইনের সাথে এটা টানতেছে, আর এদিক দিয়ে বাহির করতেছে হাওয়া, তার এটা দিব গ্যাসের চুলার সাথে কানেকশন হবে, এভাবেও কানেকশন করতে হবে। আর এটার মেন লাইন কারেন্টের লাইনের সাথে হবে, তারপর এটা চলবে। তো আমি এটা দিছি সম্পূর্ণ, এই এই চালু হইলো, এ হাই স্পিড লো স্পিড, এটার ভিতরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত আছে রেগুলেটর, ঠিক আছে। আমি এটা মানে সম্পূর্ণ বাঁধে দিছি। বাঁধার পরে এটা সাড়ে সাড়ে সাত আটা সাড়ে আটত্রিশ নাম্বার তার ছিল সাড়ে গ্যাস, তাই আমি সাতত্রিশ নাম্বার দিছি। এটা তার ছিল পঁচিশ গ্রাম, আমি আরও পাঁচ গ্রাম বেশি করে দিছি দুইটা কয়েলে। পঁচিশ পঁচিশ পঞ্চাশ ছিল, আমি তিরিশ তিরিশ ষাট গ্রাম তার দিছি, দিয়ে বাইন্ধে দিছি সাতত্রিশ নম্বর। আটত্রিশ নম্বর দিলে চিকুন হইতো, সাতত্রিশ দিলে মোটা হয় সাড়ে গেছ, এই কারণে আমি একটু তারও বাড়াইয়ে দিছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।